শ্রীলঙ্কান লিগ LPL আমাদের বাংলাদেশ থেকে তিনজন পেসার খেলতেছেন, তবে তারা ভালোই উইকেটও পাচ্ছেন, বাট রানের গতিটা বাড়তেছে। এটার রহস্য কি? এরকম যদি পারফরমেন্সটি বোলিং করে তাহলে দেশে আসে আবার কি করবে তারা? প্রশ্ন কিন্তু অনেকটা আসে। তার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশে চারজন প্লেয়ার খেলতেছে, একজন হচ্ছেন তাওহিদ হৃদয়, মুস্তাফিজ, তারা একই দলে ডাম্বুলা সিক্সার্সে, এবং ক্যান্ডিতে রয়েছেন shoriful ইসলাম, দেন কলম্বো স্ট্রাইকার্সে রয়েছেন taskin আহমেদ। তবে তাওহিদ হৃদয়ের কথা বাদ দিলাম, তিনি ব্যাটার, তাকে শুধু একটা ম্যাচ আমরা দেখেছি চান্স দিয়েছে, তারপরকে তারা তাকে নিচ্ছে না, সেটা তাদের পার্সোনাল বিষয়। কিন্তু আমরা দেখছি এই পেসার তিনটা প্রত্যেকটা ম্যাচ খেলতেছে। গতকালের ম্যাচে আমরা দেখলাম যে mustafizur রহমানের টিমটা জিতেছে, তারপরে কিন্তু সে 53 রান করেছে। এক কথায় 4 ওভারে সে খরচ করেছে 53 রান, কোনো উইকেট পায়নি। এবং তার আগের ম্যাচে shoriful দেখলাম 2টা উইকেট পেয়েছে 32 রান, এবং তার ম্যাচে দেখেছি 43 রান, এবং আমাদের taskin আহমেদ 30 রান। একটা বিষয় আমরা দেখতেছি, 4 ওভারে বল হয় 24টা, 24টা বলের মধ্যে তারা রান খরচ করতেছে একজন করে, কেউ 40, কেউ 50 প্লাস, কেউ 30 প্লাস। এক কথায় 30-এর উপরে তাদের রানের গতিটা থাকতেছে, ইকোনমিটা কিন্তু তাদের আরো বেড়ে যাচ্ছে। বাট কেন এরকম হচ্ছে বা এরকম হচ্ছে লঙ্কান লিগে? আইপিএল এর থেকে কি লঙ্কান লিগ সর্বসেরা লিগ? আমরা কিন্তু আবার এইটা বিষয় দেখতেছি যে লঙ্কান প্রত্যেকটা লিগে 180 রান প্লাস হচ্ছে, 180, 170 রান প্লাস হচ্ছে, যেটা আইপিএল এর মধ্যে হয়ে থাকে। আমাদের বাংলাদেশের বিপিএলও কিন্তু এরকম মানে হাইস্ট স্কোর হয় না। আমরা তো বিপিএল দেখলাম এবার, আমাদের বিপিএল এ সেরকম রানের গতিটা বাড়ে না যে 180, 190, 200 প্লাস। এদিকে সামান্য শ্রীলঙ্কান লিগ, লঙ্কান লিগ LPL এ আমরা অবাক হয়ে যাচ্ছি, বলারদের তুলো ধুলো করতেছে ব্যাটসম্যানরা, কারণ সেখানে ভালো ভালো ব্যাটসম্যানরা আছে। সাউথ আফ্রিকার ব্যাটসম্যান আছে, আর আফগানিস্তানের ব্যাটাররা তো প্রায়গুলোই ওখানে, দেন শ্রীলঙ্কান আছে, বাংলাদেশের তো চারজন গেছে। সো বিষয়টা এটাই যে মাথায় রাখতেছি এবং দেখতেছি মুস্তাফিজ কেন এরকম করতেছে, উইকেট তো পাচ্ছে বাট রানের গতিটা কমতেছে না। shoriful ইসলাম সে প্রথমবারের মতো বাইরের লিগে খেলতেছে, taskin আহমেদ প্রথমবারের মতো বাইরের লিগে খেলতেছে, তারাও কিন্তু রানের গতি দিচ্ছে। তবে পেস বলারের ক্ষেত্রে এটা হয়েই থাকে, পেস বলারের ক্ষেত্রে এটা হয়ে থাকে। আর আমরা দেখতেছি যে তাদের রানের গতি কমতেছেই না। যদিও মুস্তাফিজ একটা ম্যাচে রানের গতি কমায়, সেই ম্যাচে উইকেট পায়, তার স্লোয়ার বলগুলো কিন্তু ব্যাটসম্যানরা বুঝে যাচ্ছে, এ কারণে কিন্তু তারা মার খাচ্ছে বেশি। shoriful ইসলাম মাঝে মাঝে শর্ট বল করে, taskin আহমেদ সেও শর্ট বল করে, কিন্তু মুস্তাফিজ শর্ট বল না করলে স্লোয়ার যেটাকে মারে সেটাকে কিন্তু ব্যাটসম্যান বুঝতে পারে, এ কারণে মার খায়।
সেক্ষেত্রে আমরা দেখলাম LPL তাদের উইকেটটা ঠিক আছে, উইকেট যে একবারে পাচ্ছে না সেটা নয়, উইকেট পাচ্ছে, বাট তাদের রানের গতিটা কমাতে হবে, তাহলেই কিন্তু নেক্সট যে তাদের LPLটা হবে সেখানে তাদের টিমগুলোতে থাকতে পারবে। আমার ভিডিওর মেন টপিক হচ্ছে এটাই যে বাংলাদেশ থেকে যে চারজন গিয়েছে তারা যদি ভালো পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু আবার তারা সেই LPL খেলতে পারবে এবং আমরা খেলাগুলো দেখতে পারবো। এবং আমাদের এটা চাওয়া যে আমাদের দেশের প্লেয়ারগুলো বাইরের দেশে খেলুক। সো যারা ক্রিকেট আপডেটগুলো পছন্দ করেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।